হ্যালো ভিউয়ার্স, ফেসবুকে আমরা যে ভিডিও আপলোড করছি, তো ভিডিও আপলোড করার সময় আমাদের কিন্তু মাঝে মাঝে কপিরাইট চলে আসে। তো কপিরাইট চলে আসলে আমরা কিভাবে সেই সমস্যার সমাধান করব এই নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা যারা ফেসবুকে কাজ করি তাদের কিন্তু কি যখন রিলস বানাই আর কি, তখন কিন্তু কি আমরা মাঝে মাঝে ফেসবুকের কাছ থেকে মিউজিক নিয়ে আপলোড করি, তা সত্ত্বেও কিন্তু আমাদের কপিরাইট চলে আসে। তো এর থেকে কিভাবে আমরা এই যে আমরা প্রবলেমে পড়ি সেটা কিভাবে আমরা সমাধান করব, তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সর্বপ্রথমে আমি তোমাদের সামনে দেখো একটা স্ক্রিন শেয়ার করছি। এইখানে আমাদের একটি রিলসে কিন্তু কপিরাইট ফ্রি কপিরাইট দিয়ে দিয়েছে। তো এই মিউজিকটা এখানে লেখা আছে যে এই এই যে ভিডিওর মিউজিকটি আছে এটি হয়তো কোনো কোনো দেশে হয়তো এই মিউজিকটি একদম বন্ধ করা আছে, অর্থাৎ মিউট করা আছে, দেখো এখানে লেখা আছে। এবং এই কপিরাইটটি এরকম একটি কপিরাইট অনলি শুধুমাত্র তুমি কিন্তু দেখতে পাবে, অন্য অডিয়েন্স যারা রয়েছে তারা কিন্তু দেখতে পাবে না। তো এটাকে আমরা কিভাবে সমাধান করব? তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে ক্লিক করলে কিন্তু আমাদের একটি এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে, ঠিক আছে। তো এখানে আমরা কি করব, এখানে কিন্তু আমরা তিনটি সেটিং দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো প্রথমে কি দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে পোস্ট মিউট, মানে আমরা এই পোস্টে যে মিউজিকটি ব্যবহার করেছি সেটি কি আমরা মিউট মানে বন্ধ করে দেব। দ্বিতীয় কি লেখা আছে রিস্টোর অডিও, ঠিক আছে। এবং তৃতীয়তে কি লেখা আছে আমাদের ভিডিও ডিলেট। তো আমরা কিন্তু মাঝে মাঝে কি করি, কেউ কেউ কিন্তু ভুল করে ভিডিওটা ডিলিট করে দিই আমাদের নিজস্ব মিউজিক থাকা সত্ত্বেও, ঠিক আছে। তো আমরা এখানে কি করব, মাঝখানে যে আমরা যে অপশনটা দেখতে পাচ্ছি মাঝখানে কি লেখা আছে রিস্টোর অডিও, এই রিস্টোর অডিওতে কিন্তু ক্লিক করব, ঠিক আছে। রিস্টোর অডিওতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম করে একটি ইন্টারফেস শো করবে। হুম তো এখানে আমরা যে এই যে সবুজ চিহ্নটি দেখতে পাচ্ছি, এখানে কি লেখা আছে, এখানে যে এটা আছে রিস্টোর অডিও। এই রিস্টোর অডিওতে কিন্তু আরেকবার আমরা ক্লিক করব। আরেকবার ক্লিক করার পরে আমরা কি করব, আমাদের সামনে আরও নতুন একটি ইন্টারফেস শো করছে। তো এখানে আমাদের কি করতে হবে, এখানে আমাদের কিন্তু এই ক্যান্সেল লেখা আছে এবং রিস্টোর অডিও লেখা আছে। তো এখানে কিন্তু আমরা রিস্টোর অডিওতে কিন্তু আবার ক্লিক করে দেবো। তো রিস্টোর অডিওতে যদি আমরা ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের যে কপিরাইট চলে এসেছে মিউজিকে, তো সেই কপিরাইটটা কিন্তু উঠে যাবে। তো দেখো আমি স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, সেই কপিরাইটটা কিন্তু আর আমাদের এখানে নেই। এই যে আমি কিন্তু একদম ব্যাগে চলে আসছি, ব্যাগে চলে আসে দেখো আমার যে ভিডিওটা দেখাচ্ছে এখানে কিন্তু বর্তমানে কপিরাইট নেই। তো আশা করি বোঝাতে পারলাম কিভাবে আমাদের কপিরাইট যদি আমাদের চলে আসে, কপিরাইট ইস্যু যাকে বলে, তাহলে আমরা কিভাবে সলভ করব, ঠিক আছে। যদি আমরা নিজস্ব ইউজ মিউজিক ব্যবহার করার পরেও যদি কপিরাইট এভাবে আসে তাহলে আমাদের এভাবে কিন্তু কাজটি করতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার।